আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস সুপার। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই মুহূর্তে আমি বিআরটিএ অফিসের সামনে আছি। গাড়িটি আজকে নতুন করে ফিটনেসটা করা হয়েছে, আর ট্যাক্স টোকেন, রোড পারমিট 2026 সাল পর্যন্ত ওকে আছে। এখন ফিটনেসটা করা হইতেছে, ফিটনেসটা আজকে থেকে পুরোপুরি 1 বছর মেয়াদ পাবেন। সকল কাগজপত্র আপ টু ডেট, 1 বছরের মেয়াদ পাবেন সকল কাগজের। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। Road permit, tax token, fitness সব কিছুই 26 সাল। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, একদম নতুন গাড়ি কিনলে যেভাবে পাবেন ঠিক সেভাবেই আছে গাড়িটি। ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুন করে ডেন্ট পেইন্ট করা হয়েছে গাড়িটি। চেসিসটা একদম ফ্রেশ। মজার বিষয় হচ্ছে ইঞ্জিনটা একদম নতুন, একদম নতুনের মতো। ইঞ্জিনটা খুবই ফ্রেশ, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে, একদম নতুনের মতো। মানে ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো। যে গাড়িটা নেন অবশ্যই আপনার যদি মন চায় আসার সময় মেকানিক্স এনে গাড়িটা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের গাড়ি সম্পূর্ণ গাড়িটি ওকে, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ভালো। আমি ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, ড্যাশবোর্ড, দরজার বোর্ড, সিলিং সহ, সিট সহ সম্পূর্ণ গাড়িটি একদম নতুন গাড়ির ফিল পাবেন। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, গাড়িটির একদম সম্পূর্ণ গাড়িটি রানিং গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড একদম মিষ্টি সাউন্ড। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি চাকার কন্ডিশন দেখাচ্ছি। এই যে দেখেন, সামনের ডান পাশের চাকা, চেসিসটা মোট একবারে ফ্রেশ অবস্থায় আছে, পিছনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি বডির ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, বডির ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি দাম রাখবো মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা। যারা গাড়িটি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই গাড়িটি সম্পূর্ণ রানিং গাড়ি, ওকে গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর, পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।